তো এখন এই বিছানাটা তুলে নিলাম। আর বিছানাতে যত শীতের জিনিস ছিল যেটা মোটা মতো ওটা তুলে নিয়েছি, কিন্তু আজকে না ভালো ঠান্ডা সকাল থেকে, ওটা ভাবছি এখন কি করা যায়। ওই যদি বৃষ্টি হয় তখন ওই পাতলা পাতলা যে কম্বলগুলো ওগুলো ব্যবহার করতে পারবো। আর এই চাদরটা আমার খুব পছন্দের চাদর, এই জন্য একটু তোলা তোলা করে পাতি। জানি না ভিডিওতে কখনো দেখি মানে বিছানায় পেতেছি ভিডিও করেছি কিনা আমার মনেও পড়ছে না। তাই এই চাদরটা আমার বোনেরও আছে, মায়েরও এরম ধরনেরই আছে, মানে সেম না, আমার বোনেরটা আমারটা আর শান্তির দাদার বাড়িতে দিদিকেও আমি একবার দিয়েছিলাম পুজোতে এই চাদর, দিদির খুব পছন্দ এই চাদরটা। তো যাই হোক এখন এই পেতে নিলাম। সাদা চাদর পাতলে আমার খুব ভালো লাগে, সাদা চাদর, সাদার উপরে প্রিন্ট হবে, এরম চাদরই বেশি ভালো লাগে। তো যাই হোক এখনো ঘরটারগুলো গোছাবো। ওই একটা জিনিস দেখাই, ওই দেখো এই কম্বলটা এখনো কাচা হয়নি। আর এই যে চেয়ারে আর ওইদিকে মাটিতে রয়েছে সমস্ত কাপড় জামা, এই 2-3 দিন ধরে কাচা হচ্ছে, এখন ওগুলো গোছাবো, গুছিয়ে এই জায়গাটা হালকা করব। আর মায়ের এই শাড়ি টাড়িগুলো কেচে তোলা ছিল, কিন্তু ওই যে অনেকদিন বাদে বাদে আসে তো, তখন না ওইগুলো থেকে একটা কেমন গুমো গন্ধ হয়, আর ওটা থেকে না অ্যালার্জি হয়, একটা ধুলো থাকে। তো মায়ের আগে হতো না, আমাদের দুই বোনের হতো, এখন মায়েরও একটু একটু হয়, তাই জন্য ধুয়ে দিয়েছি কালকে। তো এই বিছানাটা কমপ্লিট। তো আরও বালিশ এখানে লাগবে, ওগুলো এখন নতুন বালিশের ওয়ার পরালাম, নতুন বলতে কাঁচা। Hello everyone, good morning, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর সকালে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, ভেবো না যে গ্যাসের ঝিকগুলো বসানো হচ্ছে মানে চা খাওয়া হবে না, চা খাওয়া কমপ্লিট। এখন বাজে দুপুর 11টা, সকাল 11টা বা দুপুর 11টা। এখন এই রান্না বান্না শুরু করব। বাজার তো এসে গেছে, আমি অন্যান্য কাজ করছিলাম, আর হাজব্যান্ড বললো আজকে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো এখানে দুধ জাল দিতে বসেছি, দেখেছো এখনো বরফ কাটেনি। ও যদি আগে থাকতে বলতো যে দুধ খাবো তাহলে প্যাকেটটা বার করে রাখতাম। তো ফ্রিজের মধ্যে তো একদম ডিপ ফ্রিজে একদম ভালো, মানে কি ডিপ ফ্রিজের যে নিচে ট্রেটা থাকে ওর মধ্যে দুধ একদম রয়েছে, একদম মানে বরফ জমে আছে। তো ওখান থেকে একটা প্যাকেট কেটে জাল দিতে বসেছি, দেখো এখনো জাল হচ্ছে। আর এখন আজকে টাটকা টাটকা 3খানা দুধের প্যাকেট আনা হয়েছে আর দই আনা হয়েছে। তিনটের মধ্যে এখানে দুটো দুধের প্যাকেট দেখতে পাচ্ছ, আর 3 নম্বরটা হলো এই। তো এখান থেকে যেহেতু অনেকটা সময় লাগছে ওটা গলতে, আমার হাজব্যান্ড বলছে তাড়াতাড়ি করো, খুব খিদে পেয়েছে। ও যদি এসেই বলতো যে মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবো তাহলে হয়ে যেত দুধ জাল দেওয়া। ওর হচ্ছে মানে যখনই মুখ থেকে বেরোবে যে খিদে পেয়েছে মানে খেতে দাও, এরকম চলবে। তো এখান থেকে হাফ প্যাকেট, হাফ প্যাকেটেরও একটু বেশিটাই ওকে কেটে জাল দিয়ে মুড়ি দিয়ে দিয়ে আসলাম। তো তার পেটটা ঠান্ডা থাকলেই, মানে পেটটা ভর্তি থাকলেই আমার নিশ্চিন্ত। তো যাক, এখন এইটাকে আবার জাল দেবো। ওই ইন্ডাকশানে যে দুধটা জাল দিতে বসিয়েছি, এই দুধটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে, কারণ এর মধ্যে এক চিমটি খাবার সোডা দিলাম, কারণ কয়েকটা দিন হয়ে গেছে তো দুধের মানে ফ্রিজে ছিল, ভয় লাগে যে যেই বসাবো কেটে যাবে, তাই জন্য একসাথে খাবার সোডাটা পরে দেওয়া যাবে না, আগেই দিতে হবে দুধের সাথে এ করে, তারপর একসাথে জাল হবে। তো এখন এটা আস্তে আস্তে জাল হোক, তারপরে এই যেটুকু এর মধ্যে আছে সেটা দিয়ে জাল দেবো। আর দেখো কালকে নিয়ে আসা হয়েছে এখানে সবজি, তো সবজিগুলো এখন ঢেলে বাজারের ব্যাগ নিয়ে গেছে, তো বাজারও এসে গেছে। আর তো তাই জন্য এখানটাতে সব এখন ঢেলে এগুলো গোছাবো। এই দেখো আমি না এখন এটার মধ্যে আলু রাখতে পারছি না, জানো, তোমাদের একটু শেয়ার করি। দেখো ইঁদুরে কেটে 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 এইটুকু রেখেছে। এইটাকে যদি এখন আমি এই ফ্রিজের ভেতর এখানে আবার দিই না, আলু খেতে এসে এই বাদ বাকিটুকুও কেটে দেবে। এত মায়া লাগছে, এটা কত শক্তপোক্ত জিনিস। আর ইঁদুরের দাঁত মানে কয়েক বছর ধরে চেষ্টা করে করে এসেছে, মানে একটা ইঁদুর খায় সে আবার হয়তো তার সে গত হয়ে যায়, আবার তার বংশ পরম্পরায় যেগুলো আসে ওই করে করে এইটুকুতে ঠেকেছে। এখন আমাকে ভয়ে এটা আমি রাখতেই পারছি না, আমাকে এখন এটার ভেতর মানে এই টুলটার তলায় রাখতে হচ্ছে। আর এখন এই সবজিগুলো দিয়ে এই ক্রেটের মধ্যে ভরতে হবে। আজকে কাঁচকলার কোপ্তা করব, বাবা নিরামিষ খাবে আজকে, তো তার জন্য। আর মাছ এনেছে, দেখি আমরা মাছ খাবো, বাবার জন্য নিরামিষ করে দেবো। তো এইগুলো এখন ধুয়ে তুলে ধোয়া হয়ে গেছে, এখন ফ্রিজে তুলে দেবো। ফ্রিজেও একটা দইয়ের প্যাকেট কালকেই কেটেছি আছে। আর এখন মাছ ধোবো। আর এই যে কালকে চাটনি করেছিলাম, চাটনিটা রয়ে গেছে। আর এখন এই প্যাকেটগুলো এখন আপাতত উপরে তুলতে হবে, এই জন্য একটু ফাঁকা, এক হাতে কাজ করছি তো আর এক হাতে ক্যামেরা করছি, তাহলে আমার তাড়াতাড়ি করে ভিডিওতে ভয়েস দেওয়া হয়ে যাবে, তাই না? এই দেখো দুটো প্যাকেট রয়ে গেছে, পুরো একদম ডিপ হয়ে আছে। তো এখন এইটা দিয়ে রাখি এইখানটা। এটা এখন তোলা থাক, হয়ে গেল। এইটার মধ্যে দইয়ের প্যাকেটটা রেখেছি, মানে দই হাফ যেটা খাচ্ছি সেটা, মানে কালকেই কেটেছি এটাকে। এটা আপাতত উপরে আছে থাক, এটাকে নিচের দিকে নামাতে হবে। এখানে কুমড়ো আছে আবার একটা, দেখো কত কিছু বেগুন আছে, এগুলো আজকে দেখি ভাজা টাজা কি করার করি। এখানে দেখো গুড়টাকে বাটিটার মধ্যে ঢাললাম, ছেঁকে নিলাম, একটু হালকা গেজিয়ে উঠেছে। এটাকে আবার একটু জাল দিলে আবার ঠিক হয়ে যাবে। তো এই কন্টেনারে ছিল, কন্টেনারটা এখন ধুয়ে নিলাম, একটু রোদে দেবো। এটা জাল দিয়ে ঠান্ডা করে আবার কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিলে অনেকদিন খাওয়া দাওয়া করা যাবে। আর এই যে রান্নাঘর আজকে ওই যে ওয়াশিং মেশিন চালিয়েছি, পুরো জলে থই থই হয়ে গেছে, মুছেও নিলাম, সব ঘরই মোছা হয়ে গেছে। এখন এগুলো যা যা দেখছো বাইরে, আবার আজকে এগুলো কাচলাম, কারণ এইটা বিছানায় পাতা ছিল, আজকে তুলে দিয়ে নতুন অন্য চাদর পেতেছি তাই। তো এখন এদিকটাতেই রাখি, এই কৌটোটা হাওয়াতে গড়াগড়ি খাবে আর কি। এত হাওয়া দিচ্ছে না আজকে, উল্টো পাল্টা। সকাল থেকে না পুরো মেঘ করেছিল, মনে হচ্ছিল বৃষ্টি এই নামবে এই নামবে, আর নামলো না বৃষ্টি।
এটাতে হবে না বলে এই কড়াইটা নিলাম, ভালো করে এটা উতলাবে কয়েকবার, তারপরে ভালো করে জাল দিতে হবে, তাই না? তো ওদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, কি কি করছে, এই যে দুধ জাল দেওয়া কমপ্লিট। এখন এই সবজিগুলো আবার এসেছে, এখানে পেঁপে, কুমড়ো, লেবু, ধনে পাতা, এগুলো গোছাতে হবে। আগে মাছের চিন্তাটা করে নি, মাছ টাছ ধোয়া ধাই করে নি তারপরে। তো দুটো প্যাকেটে দুধ এনেছে, দেখো এখন আবার আর একটা নজর পড়লো, মাথা খারাপ হয়ে যাবে। দুটো দুটো চারটে পাঁচটা মনে প্যাকেট এনেছে, আর দই এনেছে, এটা ফ্রিজে তুলে দিই। তো এই হলো কি বললো, বাউল মাছ এনেছে, পমফ্রেটের মতো যে হয় না কালো মতো, সেই মাছটা খুব ভালো টেস্ট হয়। বাবুল মাছ বলে, আউল মাছ বলে, এইসব বলে। ও আউল না, বাউলি বলে, আর হালুয়া মাছ বলে, কলকাতায় হালুয়া মাছ বলে। তো মাছগুলো এখন ধুয়ে নিই, কাটা টাটা তো ঝামেলা নেই, সলিড মাছ একদম পমফ্রেটের মতো। শীতের সময় বাউল মাছের টেস্ট খুব ভালো হয়। তো ডিমও আছে, ওকে ঠিক আছে, এগুলো ধুয়ে নিই, পরিষ্কার করে নিই। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট পিসগুলো নিলাম, কারণ এখানটা ওই যে মৃগেল মাছ আছে, ওইটা রান্না করব, তো তার জন্য তো দুরকম মাছ হবে, ছোট পিস নিলাম আর বড়গুলো কালকে রান্না করব। তো মাছগুলো একটু কড়া করে আজকে ভাজা হয়ে গেছে। আসলে একটা কাজ করতে করতে আর একটা কাজ করছি, ওই জন্য এই মাছটা এখনো ভাজা হয়নি, এটাকে আলাদাই রান্না করবো, তাই জন্য ভাজিনি, এখন শুধু এই মাছটা ভাজলাম। এখানে মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যেই এখন মাছটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর গরম জল দেবো। মাছটা বেশি ঝোল হবে না, গায়ে গায়ে রান্না করবো। এখানে কাঁচকলা আলু সেদ্ধ বসিয়েছি, কোপ্তা বানাবো বলে। মাছটা খুব ভালো টেস্ট, দারুণ খেতে। যেহেতু বড় একটা মাছ নেওয়া হয়েছে না, সেজন্য আরো ভালো লাগছিল খেতে। আজকে সব শর্টকাট রান্না, কোপ্তাটা একটু ধীরে সুস্থে করবো, ওই জন্য সবার শেষে করবো। গ্যাস ট্যাসগুলো আর একবার মুছে নিয়ে তারপর বাবার জন্য বানিয়ে নেবো। বাবার জন্য আজকে ওই কাঁচকলার কোপ্তা আর বেগুন ভাজা, ব্যাস। আর আমাদের মাছ, কোপ্তা, বেগুন ভাজা যদি কেউ খায়, বোন তো বেগুন খায় না, আমার বোনপো, বাবা, আমার হাজব্যান্ড হয়তো বেগুন ভাজা খাবে। ঢাকা দিয়ে দিই। মাছের ঝোলটা এই বাটিতে ঢেলে এখানে চাপিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে, নামিয়ে দেবো। আর কড়াইটা ফাঁকা করে নিলাম, এর মধ্যে মাছ ভাজবো। ঝটপট রান্না আজকে।
আগে না আমি এরমভাবেই রান্না করতাম, এখন আরও সময় নিয়ে নিয়ে তবুও আমার অনেকটা তাড়াতাড়ি রান্না হয়, মানে ঝটপট করে এই রান্নাঘরে আসলে যেন বেশিক্ষণ রান্নাঘরে না থাকতে হয়, এই জন্য একটু সময়টা যাতে কম লাগে, এই জন্য আমি তাড়াতাড়ি করেই রান্না করি। আগে ডাল করলেও এরম করতাম, সব এরম বা দু তিন রকম করলে এরকমভাবেই সরিয়ে নিতাম, তাহলে সুবিধা হয়। তেলটা গরম হোক। তো ওদিকে বাউল মাছটাও ভাজা হয়ে গেছে। তো এই মাছটাকে ধনে রাঁধুনি দিয়ে করবো, কালকে যদি করি সর্ষে বাটা দিয়ে করবো, আজকে ধনে রাঁধুনি দিয়ে করবো। তো ঝোলটা একটু টেনে নিলে নামিয়ে নেবো। তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতাটা দিয়ে দিলাম। হাতটা আটকা ছিল, ধনে পাতাটাও যে কাটবো সেটুকু সময় নেই কাঁচি দিয়ে। হয়ে গেছে, এটা অফ করে দিই। আমার দেখো কুটুম পাখি ডাকছে, এই রান্নাটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিই, ব্যাস নামিয়ে দেবো, কমপ্লিট। এবার গ্যাসটা মুছে কাঁচকলার কোপ্তা করতে হবে। কাঁচকলার কোপ্তা করবো, এখানে খোসা টোসা সারিয়ে রেখেছি, আর এখানে মেখে নিয়েছি প্লেন, শুধু লবণ আর আলু দিয়ে, আলু সেদ্ধ করেছিলাম। আর এখন এই ভেজে নিচ্ছি কোপ্তাগুলো। ওরা আসলে রোদের মধ্যে আসবে তো, তখন না মাছ খেতে ইচ্ছা করবে না, এই নিরামিষ রান্নাটাই ওদের কাছে তখন ভালো লাগবে খেতে, কারণ রোদের মধ্যে থেকে এসে যেন কোনো কিছুই খেতে ভালো লাগে না। চাটনি আর এই তরকারিটা খেলেই বলবে যে ভালো লাগছে। যাই হোক, মাছ টাছ তো রান্না করে গ্যাস ট্যাস মুছে, আর কাঁচকলার আর এটাকে সেদ্ধ বসিয়েছিলাম আলুটাকে, সেটাকে জল ঝরাতে দিয়ে আর পাখা চালিয়ে দিয়ে গেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়, আমি স্নান টান সেরে এসে যেন ওগুলো তাড়াতাড়ি করে এ করতে পারি। আজকে আবার মাঘী পূর্ণিমা, তো দিদি একটু আগে ফোন করে বললো, বলে প্রচুর ভিড় ট্রেনে, তোমার মা ওরা কিসে আসছে জানো? বাসে। কারণ ওরা 11টার সময় আজকে বাসে উঠেছে, 10টার সময় বাসে ওখানে পৌঁছে গেছে। তো ওখানে পৌঁছানোর পরে বলছে যে মানে ছেড়ে দিয়েছে বাস, বললো আর 1 ঘন্টা বাদে বাস আছে ধর্মতলা থেকে, মানে এসপ্ল্যানেডে। তো ওই জন্য 11টার সময় বাস ছেড়েছে, তো ওটাতে আসতে 2টো বাজবে, এখন তো 1টা বাজতে যায়।
কোপ্তাটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত হয়ে যাই। মশলা টশলা সমস্ত কিছু করে নিয়েছি। আর এখানে কয়েকটা ভাজার জন্য তুলেছি, হয়তো তো ভাজা করবো না, কারণ ওরা আস্তে আস্তে ভাজাটা আবার ঠান্ডা হয়ে যাবে। দেখি কি করি, নাও করতে পারি, বেগুন ভাজবো শুধু হয়তো। আর এই কোপ্তাগুলো এখন ভাজছি, মানে বলগুলো ঠিকঠাক যতক্ষণ না হয় না কোপ্তার, মানে কোপ্তাগুলো টেনশানে থাকি। এখানে আলুও কেটে নিয়েছি, আর এখানে মশলাও ভেটে নিয়েছি। গরম মশলা, জিরা গুঁড়ো, রোস্টেড জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ, কাশ্মীরি মির্চ, আদা, ধনে, সমস্ত কিছু মিক্স করা নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। তো এই বড়াগুলো ভাজা হয়ে গেলে এই আলুটা ভাজবো। তো এখানে কড়াইটা মেজে ফেলেছি, ভাবলাম আবার একটা কড়াই মাজবো, থাক এটার মধ্যে কোপ্তা করে নিই, তারপর আলুটা দিয়ে কষিয়ে টষিয়ে বসিয়ে দেবো। আর ভাত বসাবো, দুধের সব চাল তো এক নিমেষে মানে একটা ফুটেই ভাত হয়ে যায়। ওটাকে আবার একটু নজর দিতে হবে কাছে থেকে, নাহলে না যদি ওটা করতে করতে, ভাত করতে করতে যদি অন্য কাজ করি, ব্যাস হয়ে গেল, আমার ভাত গলে যাবে। বাবার পক্ষে ঠিক আছে, কিন্তু আমার হাজব্যান্ডের তো বলবে হয়নি, ঝুরঝুরে ভাত হলো না। তো আমি কি করি, ওই ভাতটা বসাই, একটা ফুট হয় যখন নামিয়ে উপর দিয়ে দিই, যেটুকু টাইম উপর দেওয়া হয় তাতেই ভাতটা হয়ে যায়। এত সুন্দর চালটা, ডাল আর এরম কোপ্তা হলে আর কি চাই। অনেকদিন বাদে আমাদের কোপ্তা হচ্ছে কাঁচকলার। আমার হাজব্যান্ড তো এইগুলোই খেতে ভালোবাসে, ভাজা পোড়া যত ভালো হয় লাগে। তো আজকে আর রেসিপি দেখালাম না, কাঁচকলার কোপ্তার অনেকবার রেসিপি দেখিয়েছি। তো এটা ভাজা হোক লালচে করে, তারপর তুলে নেবো। এখানে একটু ভেজে তুলে নিয়েছি, আর এখানে আবার ভাজছি। যে ছোট ছোটগুলো নিয়েছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম, একেবারে হয়ে যাবে না, ঠান্ডা হয়ে যাবে, খেতেও পারবে না, ভালো লাগবে না। আমার বোনপো যদি সামনে থাকতো এখান থেকে এগুলোই তুলে তুলে খেত, বোনপো আর আমার বোন দুজনে। এটা ভাজা হোক আস্তে আস্তে। মশলা কষানো, আলু কষানো সব কমপ্লিট। এখানে গরম জল দেবো এখন, চিনি টিনি সব দিয়ে দিয়েছি। জলটা বেশিই দিলাম, কারণ কোপ্তায় আবার জলটা টেনে নেবে। আর ডালটা করবো না, ওই জন্য একটু ঝোল টোল থাকলেও ভালো হবে। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হোক, নামাবো।
কাঁচকলার তরকারি বা পেঁপের তরকারিতে যতই তেল দেওয়া হোক, এরকম একটা ফ্যাটফ্যাটে কালার হবেই। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো একটু, এটাতেই আসল টেস্ট। ঘি, ঘি দিলেই ব্যাস রান্নার টেস্ট বেড়ে যাবে। ওকে।